কখনো কখনো এটি আমাকে কষ্ট দেয়। Sometimes it hurts me. এখানে সামটাইমস মানে কখনো কখনো, ইট মানে এটি, হার্টস মি মানে আমাকে কষ্ট দেয়। Sometimes it hurts me অর্থাৎ কখনো কখনো এটি আমাকে কষ্ট দেয়। আসুন একসাথে আরেকটি ছবি তুলি। Let's take another picture together. এখানে let's take মানে আসুন তুলি, অ্যানাদার পিকচার মানে আরেকটি ছবি, টুগেদার মানে একসাথে। Let's take another picture together অর্থাৎ আসুন একসাথে আরেকটি ছবি তুলি। আমাকে আরাম করার অন্য উপায় খুঁজে বের করতে হবে। I need to find another way to relax. এখানে I need to find মানে আমাকে খুঁজতে হবে, অ্যানাদার ওয়ে মানে অন্য উপায়, টু রিল্যাক্স মানে আরাম করার। I need to find another way to relax অর্থাৎ আমাকে আরাম করার অন্য উপায় খুঁজে বের করতে হবে। আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু টেল মানে বলার, ইউ মানে তোমাকে। I have something to tell you অর্থাৎ আমার তোমাকে কিছু বলার আছে। আজ আপনার স্বাস্থ্য কেমন আছে? How is your health today? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে আপনার, হেলথ মানে স্বাস্থ্য, টুডে মানে আজ। How is your health today অর্থাৎ আজ আপনার স্বাস্থ্য কেমন আছে। আমার স্বাস্থ্য আজ ভালো আছে। My health is good today. এখানে my health মানে আমার স্বাস্থ্য, ইজ মানে হয়, গুড মানে ভালো, টুডে মানে আজ। My health is good today অর্থাৎ আমার স্বাস্থ্য আজ ভালো আছে। তোমার যাওয়া দরকার। You need to go. এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার, টু গো মানে যাওয়া। You need to go অর্থাৎ তোমার যাওয়া দরকার। কি রান্না করবে? What to cook. এখানে হোয়াট মানে কি, টু কুক মানে রান্না করা। What to cook অর্থাৎ কি রান্না করবে। আমরা রবিবারে খেলি। We play on Sunday. এখানে উই মানে আমরা, প্লে মানে খেলি, অন সানডে মানে রবিবারে। We play on Sunday অর্থাৎ আমরা রবিবারে খেলি। তোমার পছন্দের গান কোনটা? What's your favourite song? এখানে হোয়াট মানে কোনটা, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে পছন্দের, সং মানে গান। What's your favourite song অর্থাৎ তোমার পছন্দের গান কোনটা।
তোমার পছন্দের সিনেমা কোনটা? What's your favourite movie? এখানে হোয়াট মানে কোনটা, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে পছন্দের, মুভি মানে cinema. What's your favourite movie? অর্থাৎ তোমার পছন্দের সিনেমা কোনটা। তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? When do you usually go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ইউজুয়ালি মানে সাধারণত, গো টু বেড মানে ঘুমাতে যাও। When do you usually go to bed? অর্থাৎ তুমি সাধারণত কখন ঘুমাতে যাও। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is your favourite subject? অর্থাৎ তোমার প্রিয় বিষয় কি। তারা ক্লাসে আছে। They are in the class. এখানে দে মানে তারা, ইন the class মানে ক্লাসে আছে। They are in the class অর্থাৎ তারা ক্লাসে আছে। ওটা তার phone. That is her phone. এখানে দ্যাট মানে ওটা, হার মানে তার, ফোন মানে phone. That is her phone অর্থাৎ ওটা তার ফোন। আমাকে দেখতে দাও। Let me see. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে। Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। তোমার পড়াশোনা করা দরকার। You need to study. এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার, টু স্টাডি মানে পড়াশোনা করা। You need to study অর্থাৎ তোমার পড়াশোনা করা দরকার। আমরা একসাথে যাব। We will go together. এখানে উই মানে আমরা, will go মানে যাব, টুগেদার মানে একসাথে। We will go together অর্থাৎ আমরা একসাথে যাব। তার কি হয়েছে? What happened to her. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু হার মানে তার। What happened to her অর্থাৎ তার কি হয়েছে। একজন ভালো ছেলে হও। Be a good boy. এখানে বি মানে হও, এ মানে একজন, গুড মানে ভালো, বয় মানে ছেলে। Be a good boy অর্থাৎ একজন ভালো ছেলে হও। তুমি কি তাই মনে করো? Do you think so? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, সো মানে তাই। Do you think so অর্থাৎ তুমি কি তাই মনে করো। তাকে স্কুলে যেতে বলো। Tell him to go to school. এখানে টেল হিম মানে তাকে বলো, গো টু স্কুল মানে স্কুল যেতে। Tell him to go to school অর্থাৎ তাকে স্কুলে যেতে বলো।
আমি তাকে পরাজিত করতে পারিনি। I could not defeat him. এখানে আই মানে আমি, could not মানে পারিনি, ডিফিট মানে পরাজিত করতে, হিম মানে তাকে। I could not defeat him অর্থাৎ আমি তাকে পরাজিত করতে পারিনি। তাহলে কি আমি যাব? Shall I go then? এখানে শ্যাল I go মানে আমি কি যাব, দেন মানে তাহলে। Shall I go then অর্থাৎ তাহলে কি আমি যাব। আমি জানি না কেন। I don't know why. এখানে I don't know মানে আমি জানি না, হোয়াই মানে কেন। I don't know why অর্থাৎ আমি জানি না কেন। ভালোভাবে কাজটি করো। Do the work properly. এখানে ডো মানে করা, the work মানে কাজটি, প্রপারলি মানে ভালোভাবে। Do the work properly অর্থাৎ ভালোভাবে কাজটি করো। তুমি কি ঠিক আছো? Are you all right? এখানে are you মানে তুমি কি, অল রাইট মানে ঠিক থাকা। Are you all right অর্থাৎ তুমি কি ঠিক আছো। তার জন্য অপেক্ষা করো। Wait for him. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর হিম মানে তার জন্য। Wait for him অর্থাৎ তার জন্য অপেক্ষা করো। আমাকে অন্যটি দেখাও। Show me another. এখানে শো মানে দেখাও, মি মানে আমাকে, অ্যানাদার মানে অন্যটি। Show me another অর্থাৎ আমাকে অন্যটি দেখাও। কিছু চিনি কিনো। Buy some sugar. এখানে বাই মানে কিনা, সাম মানে কিছু, সুগার মানে চিনি। Buy some sugar অর্থাৎ কিছু চিনি কিনো।